সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। শ্রীহানের বাবা সকালে জলখাবার খেয়ে ডিউটিতে চলে গেছে, আর এখন আমি আমারটা বানাবো। তো আজকে বানাচ্ছি চিলা, মানে আমরা বাঙালিরা যেটাকে গোলা রুটি বলি, তো সেটারই একটু অন্যরকম। এর মধ্যে আমি দিয়েছি কুচনো গাজর, কুচনো বিনস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা, আর দিয়েছি সামান্য নুন, হলুদ আর একটু চিনি। প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে একদম সামান্য তেল দিয়েছি, আর তেলটা একটু গরম হলেই একটু গোটা জিরে দেব। আজকের ব্রেকফাস্ট একদম হেলদি, আর বলতে পারেন খুবই সামান্য তেলের একটা ব্রেকফাস্ট। তো জিরেটা একটু চিটচিট করে ফুটছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সাদা তিল। এবার টেম্পারেচারটাকে আমি একটু কম করে নিয়ে এই গোলানো ব্যাটারটাকে এর মধ্যে দেব, নয়তো টেম্পারেচারটা বেশি থাকলে ব্যাটারটা দিলে না এটা ছড়ানো যাবে না, এক জায়গাতেই ওটা লেগে থাকবে। তাই টেম্পারেচারটা কম করে দিলাম। আর হাতা দিয়ে ঘোরানো যাবে না, নয়তো তেল দিয়েছি তো উঠে আসবে, তাই প্যানের সাহায্যেই যতটা ঘোরানো যায় এটাকে ঘুরিয়ে একটু পাতলা করে নেব। সকালবেলাতে একদম চটজলদি কিছু জলখাবার বানানোর জন্য এটা কিন্তু একদম বেস্ট একটা খাবার। তো রাতেই যদি সবজিগুলোকে কুচিয়ে রাখা যায় তাহলে সকালে উঠে তো আর একদমই ঝামেলাই থাকে না, শুধু একটু আটাটা গুলে সবজিগুলো দিয়ে দিলে আর একটু নুন চিনি দিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে। আর সকালে বাচ্চাদেরকে টিফিনে দেওয়ার জন্য এটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি করা একটা জলখাবার। ঢাকাটা উঠিয়ে নিয়েছি, আর এটা ওপরটা দেখুন একদম ড্রাই হয়ে গেছে। এবারে আমি আস্তে করে এটাকে উল্টে আবার অপর পিঠটা একটু ভেজে নেব। তেল আর দেব না, ওই প্যানেই যা তেল আছে ওটাতেই হয়ে যাবে। এই দেখুন একদম লাল লাল করে দু পিঠটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এটা দেখে বোঝাই যাচ্ছে না যে এত কম তেলে ব্রেকফাস্টটা তৈরি করা হয়েছে। এই যে এবার আমি প্লেটে নিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আর অল্প করে টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই ব্রেকফাস্টটা খুব ভালো লাগবে। ওগুলো ঘরে রাখলি না? এখানে সকাল দুপুর বিকেল সবসময় আকাশের চেহারা এখন একই রকম, দেখে মনে হচ্ছেই না যে এখন সকাল। স্নান পুজো সব হয়ে গেছে, তো বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর আজকে কাজকর্মগুলোও তাড়াতাড়ি হয়ে গেছে, তাই ভাবলাম বাইরে কিছুক্ষণ সময় থাকি আর এই সুন্দর আবহাওয়াটা কিছুক্ষণ এনজয় করি। বাকি কাজকর্ম তো সারা দিন সারা জীবন করলেও ফুরোবে না, তাই সবার আগে নিজের মনটাকে ভালো রাখা ভীষণ জরুরি।
চলুন তবে, অনেকক্ষণ হলো, এবার আস্তে আস্তে রান্নার দিকে এগোই। চলছে এখন মাছ ভাজা, কয়েকটা ভেজে নিয়েছি আর এই দু পিস রয়েছে, এটাও ভাজছি। আর আজকে মাছের ঝোলটা ভাবছি আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে করব, ওই জন্য এইটুকু মশলাটা শিলেই বেটে নিচ্ছি। কারেন্ট না থাকলে এটা ভীষণ স্বাদ দেয়। আর আজকে মাছের ঝোলের জন্য এই যে মোটা মোটা করে আলু কেটে নিয়েছি। প্রতিদিন কি রান্না করব না করব সকালে উঠে এই এক মহা চিন্তা, এটা বোধহয় সবার ক্ষেত্রেই হয়, তাই না? আজকে ভাবলাম মাছের ঝোলটাকে দু ফোড়ন দিয়ে রান্না করব। ওই জন্য ঝোলটাকে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আবার কড়াইটাকে বসিয়ে দেব। এবার তার মধ্যে দিয়ে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, আর দেব একটা তেজপাতা। এবার ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব যতক্ষণে একটু ভালো গন্ধ বেরোচ্ছে। ব্যাস, এবার তরকারিটাকে এর মধ্যে পুরোটা ঢেলে দেব। এইভাবে দু ফোড়ন দিয়ে মাছের ঝোল রান্না করলে যেই টেস্ট হয় সেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তাই হাতে যখন একটু সময় থাকে তখন আমি এরকম দু ফোড়ন দিয়েই মাছের ঝোলটাকে রান্না করার চেষ্টা করি। নুনটা একটু কম হয়েছিল, ওই জন্য সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা দেখলাম ফুরিয়ে গেছিলো, ওই জন্য আবার প্যাকেট থেকে ঢেলে রাখছি। মাছের তরকারিতে আলু দিয়ে একেবারে পাতলা ঝোলটা ভালো লাগে না, ওই জন্য কয়েকটা আলু তুলে নিয়েছি। এভাবে আলুগুলোকে একটু গলিয়ে নিয়ে আমি তরকারিতে মিশিয়ে দেবো, এতে করে ঝোলটা একটু গাঢ়ও হবে আর তরকারিটা দেখতেও কিন্তু ভালো লাগে। আগের একটা ব্লগে বলেছিলাম না, ওই শ্রীহানের খেলনাগুলো যেখান থেকে নিয়ে এসেছিলো আর কি, সেই বাজারটাতে আজকে যাব ভাবছি। তো শ্রীহানের বাবাকে বলবো দুপুরে খাবার খাওয়ার সময় যদি বিকেলে ফ্রি থাকে তাহলে একবার ওই বাজার থেকে আজকে ঘুরিয়ে নিয়ে আসতে। এটা এমজি মার্কেটের মধ্যেই, তবে কিছুটা ভেতরের দিকে আরও যেতে হবে। এই যে কাতলা মাছের আলু দিয়ে ঝোল রেডি হয়ে গেছে। তরকারিটা ভাবছি একেবারেই দুবেলার জন্য ভাগ করে রেখে দেবো, তাহলে আর ঘাটাঘাটি করতে হবে না। এখানে এসে সবজির দোকান থেকে যখন সবাইকে দেখতাম এই লঙ্কাগুলো কিনে নিয়ে যেত, তখন আমি ভাবতাম যে এত মোটা মোটা লঙ্কা নিশ্চয় ভীষণ ঝাল হবে, সবাই খায় কি করে এটা। তারপরে একদিন সাহস করে আমিও কিনলাম। তো কিনে এইভাবে ছাড়িয়ে আর বীজগুলোকে ঠিক চামচ দিয়ে এরকম করে বার করে নিয়ে তারপরে একদিন ভাজা করেছিলাম। তো তখন বুঝলাম যে এটার বীজটাকে বার করে ভাজা করলে এটার কিন্তু একদমই ঝাল লাগে না। প্রথমবার যখন হাত দিয়ে এরকম করে বীজগুলো বার করেছিলাম তখন বুঝতে পারিনি, সারা দিন আমার হাত জ্বালা করছিল আর ভীষণ ঝাল কিন্তু বীজগুলো হয়। তারপর থেকে চামচ দিয়ে এরকম বীজগুলো বার করি, তো হাতটাও তখন থেকে সেফ থাকে। আর লঙ্কাগুলোকে আমি এভাবে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে এরকম কুচি কুচি করে কেটে নেব।
বাইরে বৃষ্টি নেমেছে, ওই জন্য মাথায় ঢাকা নিয়ে গেছিলাম সবজি নিয়ে আসতে। আজকে বিশেষ কিছু সবজি নিইনি। আর ফলের মধ্যে দেখলাম যে কলাগুলো আজকে খুবই ফ্রেশ আছে, আর এই কলাগুলো দু একদিন ঘরে রাখাও যাবে, নয়তো বেশি পেকে গেলে না সেটা আবার রাখা যায় না, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এই যে আজকে এই বেগুনগুলো পেয়েছি, ওই জন্য অল্প করে নিয়ে নিয়েছি। আর পটলও দেখতে পেলাম বলে আধা কেজি মতন পটলও নিয়েছি। ব্যাস, এই হলো আজকে সবজিপাতি নেওয়া। আর বাকি মোটামুটি ঘরে আছে, ওই জন্য সেগুলো নিলাম না। প্রতিদিন যেহেতু গাড়িটা আসে, ওই জন্য টুকিটাকি যেগুলো শেষ হয়ে যায় একটু করে গিয়ে নিয়ে চলে আসি। একটু কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়েছিলাম, তারপরে লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছি। আর একটু ঝাল লঙ্কাও দিয়েছি, একটু ঝাল না হলে আবার খেতে ভালো লাগবে না। আর দিয়েছি সামান্য নুন হলুদ, আর নামানোর আগে দেবো অল্প চিনি। অনেকে আবার এগুলোতে বিভিন্ন রকম পুর ভরে সেমি গ্রেভি করে রান্না করে, অনেকে বা আবার পকোড়া বানিয়ে খায়। কিন্তু আমি শর্টকাট ওয়েতে এভাবেই পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। গরম ভাতের সাথে এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। সমস্ত রান্নাবান্না তো হয়েই গেল, আর এই ভাজাটা হলেই হয়ে যাবে। ওই জন্য এক সাইড থেকে কিচেনটাকেও একটু পরিষ্কার করতে শুরু করে দিয়েছি, আর তার সাথে সবজিগুলোকেও প্যাক করে দিলাম, এগুলো এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই যে লঙ্কা ভাজা হয়ে গেছে। আজকে আর বানিয়েছি ভেন্ডি আলু ভাজা, আর তার সাথে পেঁয়াজ ফোড়ন দিয়ে আছে মুসুরের ডাল, আর মাছের ঝোল তো হয়েইছে। এখন প্রায় 4টে মতো বাজছে, তো রেডি হয়েছি, যাব MG market. মার্কেটটাতে আগে একবার গেছিলাম, তো সেরকমভাবে কিছু কেনাকাটা করিনি, তো আজকেও যাই দেখি কিছু কেনাকাটা হয় কি না। আকাশও দেখছি মুখ ভার করে এসছে, দেখি বেরোই কত দূর কি হয় দেখা যাক।
শ্রীহান,
এইদিকে দেখ, এইদিকে দেখ, এইদিকে, এইদিকে হাই কর, এইদিকে দেখ।
একটু হাই করে দাও, এইদিকে তাকিয়ে। বাপরে, কত পায়রা উড়ছে পেছনে।
এই জায়গাটা হচ্ছে পায়রাদের মিটিং পয়েন্ট। এখান থেকে যতবারই যাই ততবারই দেখি এক গাদা করে পায়রা উঠতে থাকে। কোয়ার্টারের গন্ডি পেরিয়ে উঠে পড়েছি এখন মেন রাস্তায়। আর রাস্তাতে তো এখানে প্রচণ্ড ভিড়। চলুন বাজারে পৌঁছাই, তারপর কথা বলছি। দু এক ফোঁটা করে বৃষ্টি শুরু হয়ে গেছে। একটা দোকানে ছাতার তলায় শ্রীহান আর আমি দাঁড়িয়ে আছি, আর ওর বাবা গাড়িটা পার্ক করছে।
তোমার ভাল লাগছে এটা দেখতে? কেমন লাগছে চারিদিকে?
দেখতে পাচ্ছ?
কেমন দেখতে লাগছে?
মামার দিকে দেখ, মামার দিকে। ये थोड़ा बड़ा है यार। नहीं बड़ा है।
কেমন লাগছে এটা? ভাল লাগছে?
আমি তো দেখতেই পাচ্ছি।
ইস, নীল নীল দেখতে লাগছে মনে হয়।
মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর।
দেখি কেমন লাগছে দেখি।
স্মাইল করে ফটো তোলা হয় না।
এই বাজারে ঢুকে পড়লে বৃষ্টিতে ভেজার একেবারেই কোনো চান্স নেই, কারণ পুরোটাই শেড করা রয়েছে ওপরে। আর বাজারের চারিদিকে তো শুধু দেখতেই পাচ্ছেন অনেক জামা কাপড়ের ছড়াছড়ি, আর রয়েছে অনেক জুতোর দোকান। তো শ্রীহানের বাবা আর শ্রীহানের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা হলো, আমি আর কিছু নিলাম না, কারণ এতটাই ভিড়, মানে প্রত্যেকটা দোকানের চারি সাইড থেকেই রাস্তা, আর প্রচুর মানুষেরও ভিড় হয়েছে। তো শ্রীহান অত জিনিসপত্র দেখে আর কোলেও থাকতে চাইছে না, শুধু বারবার করে নিচে নামছে। তো ওই বাজারের মধ্যে ওকে ছাড়াটাও মুশকিল হয়ে যাচ্ছে, ওই জন্য আর বিশেষ কিছু কেনাকাটি করলাম না। এবার বাজার থেকে আমরা বেরিয়ে গেছি, সোজা চলে এসেছি মাছের দোকানে, একটু মাছ নিয়ে তবে ঘরে চলে যাব। আজকে মাছের দোকানে চিংড়ির সাইজগুলো শুধু একবার দেখুন, আর তার সাথে একটা কাতলাও নিয়ে এসছে, সেটা নাকি প্রায় 15 কিলো মতো ওজন। ওই যে বড় কাতলাটা দেখা যাচ্ছে। আমরা আজকে আর বেশি মাছ নিইনি, ওই 1 কিলো 800 মতো একটা কাতলা মাছ ছিল, সেটাই নিয়েছি। এই যে ইনি আবার বায়না ধরেছে, তাই একটা কিনে দিলাম।
জল আছে ব্যাগে।
আজকে মৌরলা মাছ আছে এনার কাছে, তো মাছগুলো খুবই টাটকা ছিল, তাই অল্প করে ওটাও নিয়েছি। চলুন এবার তাহলে বাড়িতে যাই, তারপরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আজকে আমরা কি কি শপিং করলাম। তো আজকে যেহেতু অনেক তাড়াতাড়ি বেরিয়েছিলাম, এখন প্রায় 7:30 মতন বাজছে, ঘরে চলে এসেছি। আর আগেই এসে বসিয়ে দিয়েছি চা। চাটা খাবো, খেয়ে দিয়ে তারপরে মাছ টাছ ওগুলো ধুয়ে পরিষ্কার করব। তো এমজি মার্কেটের ওখানে আসার পথে বেশ ভালো ভালো কয়েকটা বেকারি দেখতে পেয়েছিলাম, আর সেখানে এই ঝুড়ি ভাজাটা দেখতে পেয়েছিলাম বলে এটা নিয়েছি। আর এখানে এটাকে বলা হয় খাড়ি, চায়ের সাথে এটা খেতে দারুণ লাগে। আর নিয়েছি একটা ছোট্ট ফ্রুট কেক আর শ্রীহানের একটা চশমা। আর ওর বাবা টুকিটাকি নিজের দরকারি কিছু জিনিসপত্র কিনেছে। আর এই যে হচ্ছে মাছের প্যাকেট। তো এই হলো আজকের সারাদিনের জার্নি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে। আর সবাইকে জানাই আরও একবার শুভরাত্রি।